আসসালামু আলাইকুম। মানি লন্ডারিং বা অর্থ পাচার করা এই বিষয়ে ট্রেনিংয়ের জন্য কিশোরগঞ্জ উপজেলা পরিষদের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়। আমি বিকাশের পক্ষ থেকে এবং আমার কলিগরা ওই মিটিংয়ে উপস্থিত। প্রবেশকালেই উপজেলা মডেল মসজিদ চোখে পড়ল, যা দৃষ্টিনন্দন। কিশোরগঞ্জ উপজেলাটা এই জন্য আমার কাছে স্পেশাল মনে হয়, কারণ উপজেলার ভিতরেই মডেল মসজিদটা অবস্থিত, যা অন্যান্য জেলায় উপজেলায় খুবই কম। উপজেলাটা সৌন্দর্য বর্ধনে কাজ চলছে, এমত অবস্থায় আপনাদের সাথে শেয়ার করি। সত্যিই যে আউটলুকটা এবং বাহিরের জায়গাটা সম্ভব সুন্দর। কাজগুলি সুন্দর ও গোছানোভাবে হলে আমার বিশ্বাস বাংলাদেশের অন্যতম উপজেলা হিসাবে কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ থাকবে এক অনন্য। ভাস্কর্যটা দেখতে দেখতেই পিছনের দিকে আমরা ফিরে আসলাম। তারপর আমার একটা জিনিস খুবই খারাপ লাগলো। বরাবরই আমি শিশু শ্রমের বিপক্ষে ছিলাম। যাক, এখানে গিয়ে আমি দুইজন এমন শিশুদের পেলাম যারা লেখাপড়ার সময়ে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে, অথচ আমরাই বলি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমি জিজ্ঞাসা করেছিলাম তোমরা কি লেখাপড়া করো, তারা কোনো স্পষ্ট উত্তর দেয়নি, শুধু বলেছিল আমরা এখানে কাজ করি। যাক, সবশেষে আমরা মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য দ্বিতীয় তলায় প্রবেশ করলাম এবং দ্বিতীয় তলা থেকে আবার দৃষ্টিনন্দন উপজেলা মডেল মসজিদটাকে ধারণ করলাম। তারপর কনফারেন্স রুমে প্রবেশ করলাম। নিশ্চয়ই অর্থ পাচার হলো অনৈতিক কাজ, যার বিপক্ষে সরকার দ্রুত কঠোর পদক্ষেপ গ্রহণ করে থাকে। তাই আসুন আমরা অর্থ পাচার না করি এবং অনলাইনে জুয়া খেলা থেকে বিরত থাকি। অনলাইন জুয়া বা প্রতিটা অর্থ পাচারের তথ্যাদি আমরা ইউএনও বরাবর হস্তান্তর করতে বাধ্য। তাই আসুন আমরা সবাই সুনাগরিক হই।